আল্লাহর হাবিব বলেছেন যে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার আমলটা যদি ছোট হয় তারপরেও তুমি একটা ছোট্ট আমল করো, তোমার এই অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে।
আমরা জানি পবিত্র মাহে রমজান চলে যাওয়ার পরে আমাদের দেশের ভিতরে এবং আমাদের প্রত্যেকটা মসজিদের ভিতরে কিছু ধরনের ইমান হানির, ইমানতার কিছু কমতি পাওয়া যায়। মাহে রমজানে যেরকমভাবে আমরা পবিত্র মাস পাওয়ার পরে এই পবিত্র মাস এই পবিত্র মাসকে আমরা যেরকম সম্মান করেছি, ইজ্জত করেছি, কিন্তু আমরা পরবর্তী মাসগুলোতে আমরা ওই কথাগুলো ভুলে যাই। কিন্তু মুসলমান সবচাইতে বড় দুঃখের বিষয় দুঃখের বিষয় হলো এটা যে পবিত্র মাহে রমজানে যে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা সেজদা দিয়েছি, যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে আমরা খানা খাই নাই, যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে কোনো গুনার কাজ করি নাই, যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে আমরা পাপের কাজে লিপ্ত হই নাই, যে আল্লাহ তাআলা ভয় করে আমরা জিনার কাজে লিপ্ত হই নাই, যে আল্লাহ তাআলাকে ভয় করে আমরা অন্য মানুষের খ্যাত আমরা সামনের দিকে হাল কি করে নেই, আল ঠেলি নেই, যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে আমরা মানুষকে সুদ ঘুষের ব্যাপারে আমরা কোনো উৎসাহ দেই নাই। কিন্তু এই মাহে রমজান চলে যাওয়ার পরে মুসলমান জাতিরা সেই আল্লাহর ইবাদত করে আর সেই আল্লাহরই কথা, সেই আল্লাহ তাআলার পায়ে সেজদা দেয়, কিন্তু একটু মাত্র ইমানের কমতি মানুষের দেহের মধ্যে চলে আসছে। সম্মানিত উপস্থিত হাজিরিন, আজকেও সেই আল্লাহর ইবাদত করতেছি, সেই আল্লাহ তাআলার উপরে সেজদা দিচ্ছি, সেই আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ পড়তেছি, সে আল্লাহ তাআলার জন্যই আমরা Quran তেলাওয়াত করতেছি, সে আল্লাহর জন্যই জিকির করতেছি, সে আল্লাহর জন্যই আমরা রাস্তাঘাট, বিভিন্ন বাজার, মসজিদ, বিভিন্ন জায়গায় আমরা সামাজিকতা, আমরা বিভিন্ন নৈতিকতা কাজ করতেছি। কিন্তু নৈতিকতা আজকে আমরা অনেক বড় দূরে চলে গিয়েছি, কারণ আমাদের থেকে পবিত্র মাহে রমজান চলে গেছে। মহতারাম হাজিরিন, এরকম হলে তো হবে না, আমাদের তো ঈমান রাখতে হবে, আমাদের তো আমল রাখতে হবে। সাহাবা ইকরামদের আমল, সাহাবা ইকরাম একটা কথা যখন রসুলের পাক থেকে যখন শিখে নিয়েছে, ওই একটা কথার উপর আমল করেছে। সাহাবা ইকরাম যখন থেকে যে আমল শুরু করেছে ওই আমল আর ছাড়ে নাই। সাহাবা ইকরামের নৈতিকতা, সাহাবা ইকরামের আমল, সাহাবা ইকরামের আদর্শ আমাদের সকলকেই ফলো করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে বর্ণনা করে গেছেন যে তোমরা যখন, আমি যখন চলে যাব তখন অনুসরণ করবে কাকে? তখন রসুল আরবি আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে আমি চলে যাওয়ার পরে তোমরা অনুসরণ করবে আমার সাহাবা ইকরামদেরকে। একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনার সাহাবীও থাকবে না, আপনিও থাকবেন না, তখন অনুসরণ কাদেরকে করা হবে? আল্লাহর হাবিব বললেন, তারাকতুকুম ফি আমরাইন আউয়ালু কিতাবুল্লাহি ওয়া সুন্নাত রাসূলুল্লাহ। একটা হলো আল্লাহ তাআলার পঠিত আল Quran গ্রন্থ, আর একটা হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুশোভিত এবং সুন্দর আদর্শ, তার সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ। এই দুইটি জিনিস আল্লাহর হাবিব রেখে গেলেন। তো দুইটি জিনিসের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম সাহাবা ইকরামদেরকে এত পাওয়ার দিলেন, সাহাবা ইকরামের আদর্শটা আল্লাহ তাআলার কাছে এত গৃহীত হলেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত তাদেরকে কাছে নিলেন যে তাদেরকে সাপোর্ট করলেন যে আমার একটা সাহাবীকে যদি কেউ অনুসরণ করে, অনুকরণ করে, তাহলে ওই সকল আমার উম্মতগুলো পথভ্রষ্ট হবে না, তারা গোমরা হবে না। সম্মানিত উপস্থিত হাজিরিন, তদুপরি আমি আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এক সাহাবী এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমি তো এমন, আমি এত গুনাহ করেছি আর এত পাপের কাজ করি যে পাপের কাজ আমার প্রত্যেকটা কাজ ছাড়া আমার পক্ষে সম্ভব না, কিন্তু আপনি আমাকে এমন একটি আমল বলে দিন, আমার এমন একটা পাপের কথা ছেড়ে দেওয়ার কথা বলুন যা একটা আমার জন্য ছাড়া সহজ হয়ে যায়। আল্লাহর হাবিব বললেন, লা কাযিবা, তুমি মিথ্যা কথা বলো না। আল্লাহর হাবিবের ওই কথা অনুযায়ী সে ওয়াদাভুক্ত হয়ে গেলেন। কিন্তু ওই সাহাবী যখন এই কথা শুনে যখন বাসায় গেলেন, মহতরাম হাজিরিন, বাসায় যাওয়ার পরে তার যখন গোলামে যখন দেখতেছেন যে মদ পান করতেছেন, তো ওই সময় সাহাবী জিজ্ঞাসা করলেন যে আমিও মদ পান করব। তার মনের ভিতরে তামান্নার ইরাদা এরকম শুরু হয়ে গেল। তিনি মদের গ্লাস যখন হাতে নেবে তখন তার হাত থরথর করে কেঁপে উঠল যে আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যে ওয়াদা দিয়ে এসেছি সেটা হলো কি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে মিথ্যা কথা বলা যাবে না। যদি আমি মদ খেয়ে যাই আর এটা যদি আমি সমাজের কাছে মানুষ কোনোভাবে জানতে পারে, তাহলে আমাকে মসজিদের যে কাজী সাহেব রয়েছে ওই কাজী সাহেব অবশ্যই আমাকে দোহরা মারবে। আশিটা দোহরা, আশিটা বেহরার বেত্রাঘাত, এটা মারলে আমার শরীরে সহ্য করার মতো নয়। এজন্য আমি এই কথা আমি এই সহ্য করতে পারবো না, আমি এই আমল সহ্য করতে পারবো না, আমি এই কষ্ট সহ্য করতে পারবো না। এদিকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওয়াদা দিয়েছেন যে যদি মিথ্যা কথা ছাড়তে হবে, আমি যদি এখন মিথ্যা বলি যে আমি পান আমি খাই নাই, মদ খাই নাই, তাহলে রসুল পাকের যে ওয়াদা সে ওয়াদা খেলাফ হবে, আমি এই কাজ করতে পারবো না। তিনি সঙ্গে সঙ্গে তার থেকে বিরত রইলেন,
তার থেকে ফিরে আসলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী আবার দ্বিতীয়বার চলে গেলেন। দ্বিতীয়বার যখন রাস্তায় চলতেছেন, এমন এক সুন্দর রমণী সুশ্রী, যার চেহারার দিকে একবার তাকাইলে বারবার তার চেহারার প্রতি নজর আর কুমন্ত্রণার প্রতি আমার আকর্ষণ হয়ে যায়। তখন ওই সাহাবী তখন বারবার যখন তার প্রতি ভালোবাসার টান দিচ্ছিলেন, এমন সময় সাহাবীর মনের ভিতরে খেয়াল আসলো, যদি আমি ওই ভালোবাসার টানে যদি ওই মেয়েটার সঙ্গে আমি জিনায় লিপ্ত হয়ে যাই, তাহলে অবশ্যই আমাকে ওই জিনার শাস্তি ভোগ করতে হবে। কি জিনার শাস্তি ভোগ করতে হবে? সম্মানিত উপস্থিত হাজিরিন, জিনার শাস্তি ভোগ করতে হবে যে একশোটা বেত্রাঘাত তাকে দিতে হবে। একশোটা বেত্রাঘাত আমার শরীরে সহ্য করতে পারবে না।
আর এদিকে যদি আমি মিথ্যা কথা বলি আমি জেনা করি নাই, তাহলে আল্লাহ রসুলের যে ওয়াদা দিয়ে আসছি সে ওয়াদা খেলাফ হয়ে যাবে। তো আমি আল্লাহ রসুলের ওয়াদাও খেলাফ করতে পারবো না, আমি কষ্টের এত বোঝাও বহন করতে পারবো না। তদুপরি ওই সাহাবী আরও একটু সামনে অগ্রসর হয়ে মসজিদের মধ্যে ক্লান্ত অবস্থায় ঢুকে পড়লেন। এমন সময় দেখে যে একজন মুসাফির তার সমস্ত ধনভাণ্ডার নিয়ে তিনি মাথার নিচে ঘুমিয়ে পড়ছেন। ঘুমের অবস্থায় এমন সময় তার মাথার নিকট থেকে তার ধনভাণ্ডার সরে গিয়েছে। ওই সাহাবী চিন্তা করলেন, এখন তো তার কাছে ওই ধনভাণ্ডার কোনো কি নয়, তার জানা নাই যে তার মাথার নিচে আছে, তিনি ঘুমায়া পড়ছেন। এখন যদি ধনভাণ্ডারটা আমরা চুরি করে নেই, ওই স্বর্ণমুদ্রা হেরামুক্তা যদি আমরা চুরি করে নেই, তাহলে সে বয় সে আর দেখবে না, সে খেয়াল পাবে না, সারা জনম আমি বসে বিলাসার মধ্যে কাটাইতে থাকবো। তো তখন যখন ওই ধনভাণ্ডারকে হাত দিয়ে ধরার জন্য যখন ওই সাহাবী অগ্রসর হলেন, আল্লাহর হাবিবের কথা যখন স্মরণ পড়ে গেল যে আল্লাহর হাবিবের কাছে ওয়াদা দিয়ে আসছি আমি মিথ্যা কথা বলবো না, এখন যদি আমি এটা নেওয়ার পরে আমি কোনোভাবে রাষ্ট্রের কাছে যদি ধরা পড়ে যাই, তাহলে রাষ্ট্রীয় আদালত আমাকে বিচার করবে, আমার হাত কেটে দিবে, আমি হাত কাটা অবস্থায় থাকতে পারবো না, এত কষ্ট করতে পারবো না। আল্লাহর হাবিবের কথাও স্মরণ পড়ে গেল, যদি আমি মিথ্যা কথা বলি তাহলে তো আমি আল্লাহর হাবিবের কাছে ওয়াদা দিয়ে আসছি, সে ওয়াদা আমার খেলাফ হয়ে যাবে। তাহলে সম্মানিত হা উপস্থিত হাজিরিন, আল্লাহর হাবিব বলেছেন যে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার আমলটা যদি ছোট হয় তারপরেও তুমি একটা ছোট্ট আমল করো। তোমার হাবিব অল্প একটা আমল দিয়েছিলেন শুধু মিথ্যা কথা ছাড়ার।
আল্লাহ।
সম্মানিত উপস্থিত হাজিরিন, আজকে আমাদের মাহে রমজান বিদায় নিয়ে চলে গেছে, আপনি বড় বড় আমল করতে পারতেছেন না, কিন্তু ছোট্ট একটা আমল করেন যা আমি মাহে রমজানে যেরকমভাবে প্রতি মাসে আমরা পুরো মাসে আমি শুধুমাত্র হাজিরা দিয়েছি নামাজের সময়, আমি প্রত্যেকটা নামাজের সালাতের সময় আমি কি করব, আল্লাহ তাআলার দরবারে হাজিরা দিব, মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ পড়ব। আপনি ছোট্ট একটা কাজ করেন, আপনার থেকে বড় বড় গুনাহের কাজ দ্রুত হয়ে যাবে। সম্মানিত উপস্থিত হাজিরিন, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট্ট ছোট জিন্দেগির আমলের প্রতি আমাদেরকে ইত্তেবা অনুসরণ করার তৌফিক দান করেন। আখির।